সবাই পাইছো? খুশি আছো তো নাকি? হ্যাঁ, খুশি আছো? আচ্ছা ঠিক আছে, তোমরা খাওয়া শুরু করো। তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, তোমরা এখানে কি করতেছো দোকানে? বুট খাইবা? হ্যাঁ খাইবা তো? যে আমি তোমাদেরকে খাওয়াই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই শোনো, ভালো আছো ভাই?
জি ভাই।
মানে এগুলো এটা কি বুট কয়?
মিক্সার বলে।
মিক্সার,
মিক্সার চানাচুর আর
মিক্সার চানাচুর। মানে এই দোকান কি তোমার?
জি আমার।
কিরম ব্যবসা কিরকম?
চলতেছে মোটামুটি।
তো তুমি এই বয়সে, এত ছোট বয়সে তুমি এই ব্যবসা করো মানে? জোরে বলো।
শখ শখ এই
শখে লেখাপড়া করো না?
করি।
কোন ক্লাসে?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে। কোন স্কুলে পড়ো?
জগদীশপুর।
জগদীশপুর। এ কেডা? এ আপন ভাই?
আমার ছোট ভাই। না, চাস্তা।
তাতে দিনে কিরম বেচো?
দিনে হাজার খানেক বেচি।
হাজার খানিক বেচো? মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, তুমি এদেরকে সবাইকে একটা করে দাও। হ্যাঁ, এখানে যারা যারা আছে না সবাইকে একটা করে দাও, বানাও, ভালো করে বানিয়ে দিও। হ্যাঁ, একটু ভালো করে দিও সবাইকে। তা তোমরা সবাই খাবা তো? হ্যাঁ, খুশি আছো তো খাওয়ালে? হ্যাঁ, এই কথা বলো না, খাইলে খুশি? হ্যাঁ হ্যাঁ। তোমাদের বাড়ি কোথায়? কার বাড়ি কই?
আমার বাড়ির নতুন।
তোমাদের বাড়ি কই? হ্যাঁ আচ্ছা, তোমার বাড়ি? আচ্ছা আচ্ছা। তোমরা এখানে কি জন্য আইছো? এখানে কি জন্য আইছো? আচ্ছা দাও সবার একটা কি দাও, এক এক করে দাও। এই এই কে দেয়? বানাও বানাও, তাড়াতাড়ি করো। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট ব্যবসায়িক, ক্লাস সিক্সে পড়ো না ভাই তুমি?
সেভেনে।
ক্লাস সেভেনে। পড়ালেখার পাশাপাশি সে এই যে আগে বুট মুড়ি, বুট চানাচুর বিক্রি করে। সবাই একটু ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। এই বা মাঝে ওকে তুমি তো ভালো বানাতে পারো। হ্যাঁ, খুব ভালো পারো তো।
জি জি
এ বাবু, তোমার নাম কি? শুভ সকাল। সুমন। শুভ, লেখাপড়া করো? কোন ক্লাসে? Class four. তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা। তোমার নাম কি বাবু?
নিশান্ত।
হ্যাঁ, নিশান্ত।
নিশান্ত।
লেখাপড়া করো? কোন ক্লাসে? আচ্ছা, ভালো করে লেখাপড়া করো। তোমার নাম কি? হ্যাঁ, নীরব দেব। লেখাপড়া করো? কোন ক্লাসে? আচ্ছা, ভালো করে লেখাপড়া করো। হ্যাঁ, আচ্ছা। তোমরা পাইছো তো না? তোমরা পাইছো? আচ্ছা, এই যে এই যে পিছনে আরেকজন আছে, এই যে পিছনে। বাবু নাও, এদিকে আও, বুট নাও, যাও যাও যাও। এই এখানে দাও, এই যে এখানে, আরে দাও। এ বাবু, এই যে এখানে একটা আছে, এদিকে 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 এদিকে। এ নাও নাও নাও, এ নাও, এ নাও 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 নাও। এই তো, আচ্ছা। এই আরে দাও, এই বাকি আছে, এই পিছিয়ে এই পিছিয়ে এই পিছিয়ে দাও, এই পিছিয়ে দাও, হয়েছে, এই পিছিয়ে দাও। আচ্ছা দি তুমি না দি, কেরা কেরা আছো, কেরা কেরা পাইছো? সবাই দি, সবাই পাইছো তো? সবাই পাইছো? খুশি আছো তো নাকি? হ্যাঁ, খুশি আছো? আচ্ছা ঠিক আছে, তোমরা খাওয়া শুরু করো, খাও। তোমরা এখনো খাও নি, অপেক্ষায় আছো নাকি? খাও খাও। ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা খাও।
ভালো হয়েছে বাবু? হ্যাঁ, তোমার নাম কি?
বিল্লাল মিয়া।
বিল্লাল মিয়া, সুন্দর নাম। লেখাপড়া করো তো? কোন ক্লাসে?
সেভেন।
সেভেনে। কোন স্কুলে?
সাদানপুর।
শাহজাহানপুর। আচ্ছা আচ্ছা, খাও। হ্যাঁ সবাই খাও। তুমি খাবা না? তুমি একটা খাও। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো। হ্যাঁ সবাই ভালো থাকো। আচ্ছা ওকে।